এই কলা শামসু,
উজির সাহেব, এই উজির সাহেব, এই উজির সাহেব,
আদেশ করুন জাহাপানা। এখানে পাজির নামের কেউ নেই।
আরে বদ্দব, আমি পাজির কই নাই, আমি উজির কইছি।
আদেশ করুন জাহাপানা।
আমার বিশ্বস্ত সেনাপতি KaissaUjjalকে জরুরি ভাবে তলব করা হোক।
জো হুকুম জাহাপানা।
যাও তাড়াতাড়ি যাও, খবর দাও।
রাজা মশাই কি যেন বলল, ও প্রজা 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 প্রজাপতি প্রজাপতি প্রজাপতি। এই তো একজন প্রজাপতি ভাই পাইছি। প্রজাপতি ভাই, আপনার রাজা সাহেব তলব করছে।
আমি তো প্রজাপতি না, আমি রাজ্যের প্রজা।
ওই একই কথা।
আচ্ছা চলেন, রাজা মশাই যাচ্ছে, চলেন আমরা দাদাই।
গদ্দপটারে অন ফাটাইলাম, অন আইতাছে না, আল্লাহ জানে না জানি বানি একটা হরে। এ তো আবার হাত কালা, কোন অঘটন ঘটায় আয় আল্লাহ জানে।
মহারাজ, নিয়ে এসেছি প্রজাপতি।
আরে গদ্দপ, তুমি আরে কারণ তুমি দি বয়রা। আমি আর বলছি আমার বিশেষ সেনাপতিকে খবর দেওয়ার জন্য, তুমি কাকে নিয়ে আসছো? যাও তাড়াতাড়ি যাও, আমার বিশেষ সেনাপতি KaissaUjjalকে খবর দাও।
জো হুকুম জাহাপানা। সেনাপতি KaissaUjjal, আপনাকে মহারাজা KolaShamsu খবর দিয়েছেন।
এই কলা শামসুর লেগে শান্তি নাই, এখন চাইলে কোন কলা দে? হালান উজির সাহেব। মহারাজ, মহারাজ, এই কলা শামসু,
তোমার এত বড় স্পর্ধা, তুমি আমাকে এভাবে ডাকছো?
আমাকে জরুরি ভাবে তলব কলা শামসুর রাজা মশাই।
কি রাজা কে আমি না হে মন হইতেছে তো হে এই রাজা। আচ্ছা যাক, দিহি কি তা হয়। সেনাপতি KaissaUjjal,
আদেশ করুন মহারাজ।
আমার খুব ইচ্ছা হয়েছে শিকারে যাওয়ার জন্য, তুমি প্রস্তুতি নাও।
না না মহারাজ।
কেন সেনাপতি KaissaUjjal, কি হয়েছে?
না না না।
কেন সেনাপতি KaissaUjjal?
আজকে আমার মন ভালো নেই, আমি শুনতাম না কলা। কি করবি কর।
সেনাপতি,
সেনাপতি কিনা? সেনাপতি
ওই একই কথা, পুটকি আর পতি একই কথা।
একই কথা কিভাবে হয়?
আমার ধনুকটা তাড়াতাড়ি নিয়ে আসো। সেনাপতি
যাচ্ছি মহারাজ।
তাড়াতাড়ি যাও।
পাহারা পরি ধনুকটা দাও।
এই নিন সেনাপতি।
নেন মহারাজ, কি শিকার করবে?
দেখাইতাছি, তুমি দূরে যে একটু হেমি হিরে চাও, আমি দেখাইতাছি কি শিকার করতেছি। সেনাপতি কাইসা, তোমার নিয়ে মন ভালো না, তোমার মনটা ভালো তাই খারাপ।
এই কলার ঘরে কলা, তুই আমার এই লাশ পর্যন্ত তিনটে ঢুকাই দিলি।